নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন 180 জন আধা সামরিক জওয়ান ঘিরে থাকছেন ইডির কলকাতার অফিসারদের। ইডি সূত্রের খবর, এবার আরও প্রায় 180 জন অতিরিক্ত জওয়ান পেতে চলেছে ইডির কলকাতার অফিসারেরা। সূত্রের খবর, সন্দেশখালীর ঘটনার পরিপ্রেক্ষিতে যে অতিরিক্ত বাহিনী চাওয়া হয়েছিল, শুক্রবার তারই অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। ইডির অন্য সূত্রের খবর, ভবিষ্যতে কোনো বড় অভিযান চালাতে গেলে অতিরিক্ত বাহিনী প্রয়োজন হতে পারে। বাড়ানো হচ্ছে তাই মহিলা জওয়ানদের সংখ্যাও। গত 5ই জানুয়ারি উত্তর 24 পরগনার সন্দেশখালীতে ইডির ওপর হামলার ঘটনার অব্যবহিত পরেই কলকাতায় এসেছিলেন সংস্থার ডিরেক্টর রাহুল নবীন। অফিসারদের সঙ্গে বৈঠক করেন তিনি। সূত্রের খবর, তখনই অতিরিক্ত দুই কোম্পানির বাহিনীর প্রয়োজনীয়তা অনুধাবন করেন স্বরাষ্ট্রমন্ত্রক। আর সেই রকম স্বরাষ্ট্রমন্ত্রককে জানানো হয়েছিল। ইডি কর্তাদের একাংশ জানান, সন্দেশখালী যথেষ্ট শিক্ষা দিয়েছে। সেখানে প্রায় হাজার দেড়েক মহিলা ও পুরুষ তদন্তকারী অফিসারদের লোহার রড, কাঠের ডান্ডা দিয়ে আক্রমণ করেন এবং তারপরে হেলমেট, লাঠি, ঢাল, কাঁদানে গ্যাস এবং আধুনিক রাইফেল ও শটগান জওয়ানদের সঙ্গে রাখার নির্দেশ জারি হয়। সিআরপিএফের এক কর্তার কথায়, সন্দেশখালীতে নিখুঁত পরিকল্পনায় মহিলাদের সামনে রেখে হামলা চালানো হয়েছিল। মহিলাদের আটকানোর চেষ্টা হলে যৌন নিগ্রহের অভিযোগে ফাঁসিয়ে দেওয়ার চক্রান্ত হয়েছিল। তাই এখন অভিযানে মহিলা জওয়ানদের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। তবে ইডি সূত্রের খবর, বর্তমানে সিজিও কমপ্লেক্স ও অফিসারদের নিরাপত্তা তল্লাশির জন্য এক কোম্পানি সিআইএসএফ ও এক কোম্পানি সিআরপিএফ রয়েছে। তবে অন্য একটি সূত্রের মারফত যে খবর পাওয়া গিয়েছে, চলতি সপ্তাহে ধাপে ধাপে আর যে দুই কোম্পানি কলকাতায় যোগ দেবে, সেখানে 40 থেকে 45 জন মহিলা জওয়ান রয়েছেন। তবে অন্য একটি সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, যে মহিলা সংখ্যা বাড়িয়ে সামনের সপ্তাহেই হয়তো আরও কোনো বড় তদন্তের দিকে যেতে পারে ইডি অফিসারেরা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।